아마르바야이르호라 <놀람>

মধ্যে জিব্রাইলে ডা দেখনি আ রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার বিলালে যদি দুনিয়ার জমিনের মধ্যে আটন তাহলে জান্নাতের মধ্যে আটি দাও কো সুবহানাল্লাহ জুরে খাওনা সুবহানাল্লাহ আমার বায়ান ও কোরআন আর বুজুর গখন তাহলে আমার আল্লাহ কইতা ইল্লাল্লাযিনা আমানু যারা আল্লাহর উপর ঈমান আনবো ও ঈমানটা মজবুত ঈমান বানানে লাগবনি লাগতো না মজবুত ঈমান বানাও দুনিয়ার জমিন তোমার কামিয়াব আখরাতের জমিন তোমার কামিয়াব বনি যাইব দুই নম্বরে আমার আল্লাহ ফরমায় ওয়া আমিনু সালিহাত আমলে সালে করনে ওয়ালা যারা বনি যাইব এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা আমার আমার আল্লাহ রব্বুল আলামিন কি লাগি ফটাইছে রে ভাই আমার আল্লাহ ফরমায় ওয়া মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা নিয়া'বুদু

এখন আমরা যত মানুষ সাহিনাম পর্যন্ত যত মানুষ সাহবা সারার রোহরে আমার মওলায় এক বানাইয়া জিগার করছে আলাস তুমি রব বিগুন এটা আমি তোমার রব নাইনি সারার রসে উদিয়া জবাব দিছে কালু

واي دنيار الجميله মধ্যে আমার আল্লাহরে ডাকিতে পারো না দোকানদারি করো আমার আল্লাহরে আবাদত করতে পারো না চাকরি করো তুমি আল্লাহরে আবাদত করতে পারো না খেত কিছু করো তুমি আল্লাহর আবাদত করতে পারো না ওই দুনিয়ার জমিনের মধ্যে তোমার জামেলার জামেলা বাড়াইয়া দিলা ও মুসলমান দুনিয়ার লাগি যত পেরেশান তুমি বনবাই আমার আল্লাহ রব্বুল আলামিন আর পেরেশানিরে বাড়াইয়া দিব কও না উযুবিল্লাহ ও আল্লাহর বান্দা এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর বান্দা বান্দা হলো রে এক এক দেশের নাজাতসা পর্যন্ত বানাইছে আল্লাহর বান্দা হলো একটা বার আল্লাহর হুকুমকে সরলনা গক আল্লাহ তার প্রমাণ হিসাবে একটা ঘটনা আমি কি আলো করকোয়া হযরতে কুতুবউদ্দিন বক্সিয়ারে কা কি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আল্লাহর বহুত বড় দনা দরালি ওય আল্লাহর মন্না মারা জামার আগে খাতিম সাহেবডা দেয়া কইনে খাদিম আমি যেই দিন মারা যাইম মারা যাওয়ার পরে আমার যখন গোসল দেওয়াই জনজনের মাঠ লইয়া যাইবাই আমার ইমামতিটা ওই মানুষ দিখরাইবাই যার মধ্যে গুন্দারি থাকবো থাকব চাইটা ওই সাইরে কোনওয়ালা জুনও সাইরে কোনওয়ালা মানুষ যদি পাওয়া যায় না তা হইলে আমার বিনা জনজা দফনও করি লাই ও আজকে কুটুম উদ্দিনে বলতে রে কাকি র হামাতুল্লাহি আল্লাহর বন্ধা যখন মারা গেলা মারা যাওয়ার পরে খাতিম সবে কুসোন দেওয়া আইয়া কাফনও ফুই বাইরে যখন জনজার মাঠ লইয়া গেলা বাইরে আল্লাহর বন্ধা জনদার মধ্যে আপনার বেচান মানুষও জমা হই না ও কছু আল্লাহ অলি আল্লাহ যদি মারা যায় ওই আল্লাহর জনজার মধ্যে মানুষ বেশ হয়

না আল্লাহ বলে দুই নম্বর গুণ কিটা বলে দুই নম্বর গুণ ওই আল্লাহর বন্দায় যে জীবনে আপনার আসর সুন্নত খোঁজা হইছে না আসরের সুন্নত সুন্নতে মহাকায়দা না খয়ের মহাকায়দা কায়দা একটা ফড়িলে সব আছে না ফড়িলে কোনো ও গুণানো আপনার ডাক দেখা বাইরে তিন নম্বর গুনগিতা বলে তিন নম্বর গুনলো ওই আল্লাহর বন্দার জীবনে কোনো দিন তাহায্য দেখো যাইছে না বলে চার নম্বর গুনগিতা বলে চার নম্বর গুনইলো ওই আল্লাহর বন্দার জীবনে কোনো বেগানা মহিলা না আমার হাজার ও গ্রাম ফলে কেউ মধ্যে একটা গুণ পাওয়া যায় কেউ মধ্যে দুইটা গুণ পাওয়া যায় কেউ মধ্যে তিনটা গুণ পাওয়া যায় পরিপূর্ণ সাইন গুণওয়ালা মানুষ পাওয়া যায় না

التماش رحمة الله تعالى عليه قول سبحان الله

দোকান সাধারণ আমি দোকানদারি করি ব্যবসা করি আমি আল্লাহর কাম করতে পারি না আমি ড্রাইভার করি ড্রাইভিং করেন ড্রাইভারের বেটায় আল্লাহর কাম করতে পারি না আমি চাকরি আনে বেটা চাকরি করি আল্লাহর এবার করতে পারি না আমি টেলা চালানে ওলা টেলা চালাই আমি আল্লাহর কাম করতে পারি না আমি রিক্সা চালানে ওলা রিক্সা চালাই আল্লাহর কাম করতে পারি না ও মুসলমান ওই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর ডাক নেওয়ালা বনিয়া যাও আল্লাহর স্মরণ করে নেওয়ালা বনিয়া যাও আল্লাহরে জিকির করে নেওয়ালা বনিয়া যাও আমার আল্লাহ ফরমান ওলা কানকা আমার আল্লাহ ফরমান এই দুনিয়ার জমিনর মধ্যে আমার ইবাদত করনে ওয়ালা যে মানুষ বনি যাইব আমি আল্লাহ তার সাহায্য করনে ওয়ালা বনি যাইব সুবহানাল্লাহ ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন খাওরা সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনারা আমার সাহায্য করনে ওয়ালা বনি যায় এই দুনিয়ার জমিনের কোন

যি চাহ জলাল আমাৰ দেশৰ মাধ্য তুমি তাই তাই নাই আমাৰ দেশ থাকে তুমি বিতাড়িত হয়ে যাও। আজি শাহজালাল মজা মনিৰখ মচুন লাহি চালাহি বাহিৰে ঐ আই লাণ্টা শুনাৰ পৰে আপোনাৰ চিলেট চাৰি না গেছ লাগেনি মুছলমান গেছ লাগেনি লোকে বোমা শ্লনি বন্ধুক আস্লনী বমাও নাই বন্দুক নাই আল্লাহর রে কাতর মধ্যে সুন্নতি লাঠি আরে হাতর মধ্যে তসবিহান আল্লাহ আমার বাজাই আমার বদল

দিলা গোবিন্দ দল রাজার দলান বাঙ্গিয়া ফোড়া শুরু হয়ে যাব জিদান আজানের ইসুর বাংলো সাতানা দলান আমরা সেই মুসলমান গড় গোবিন্দ রাজা শিলয় জিদমান আজানের বাংলা বাংলো সাতানা দলান আমরা সেই মুসলমান ইয়াল্লা এখন আসৈনি না নাই আসি ই আল্লাহ তাহা সত্ত্বে আমরার উপরে অত গজব অত মৈয়াফাল অত বিপদ অত আফদ তার কারণটা কি যা বুঝার দরকার নাই খালি আমরা তারারে দোষী তারা আমরা রুফরে নারে বাবা তারা কোনটা করে না সব করে আমার আল্লাহ বন্দায় কয় বন্দ আল্লাহ কয় ডাক দিয়ে রে বন্দা তুমি আপনার দুনিয়ার জমিনা যখন দুনিয়ার লাগে প্রেশান বনি নাই ভাই আমি আল্লাহ তোমার উপরে জালিম মুসল্লত করি আনিমো আমি আল্লাহ তোমার দুনিয়ার জমিন বেজত বেগুর মত করমো আমি আল্লাহ তোমার জাগায় জাগায় আমি বিপদ আপদ দিয়ে তোমার সমস্যার মধ্যে ফেলাই মখনা হজবিল্লা oh my. যদি তুমি আমি আল্লাহর বন্ধায় পারো আমি আল্লাহর স্মরণ করতে পারো তাহলে আমি আল্লাহ আলামিনে। তাম মখলুকাত তোমার গুলাম বানাইয়ে দিলাম সুবাহান আল্লাহ জুড়ে খাও না সুবাহান তার প্রমাণ হিসাবে হজরতে শেখ আব্দুল ওয়াহিদ রহমতুল্লাহ বাইরে আল্লাহর বন্ধা বহুত বড় ধরে যারা বলি আল্লাহরে ডা দেখ আল্লাহ জন্নতর মধ্যে আমার রফিকে ওই বরে দয়াল

ولا إله إلا الله سبحان الله والحمد لله ولا سبحان الله والحمد لله নবিয়া আমার নূরের ফুতুন জগৎ করেন রোজনা রোজ হসনের নবী করবেন উম্মের ফসানা শোভা নাল্লা ওয়ালহামদান سبحان الله والحمد لله سبحان الله والحمد لله ولا إله إلا الله جرحنا سبحان الله

দেখতে চাও তাওলে তুমি আফ্রিকার দেশের মধ্যে তুমি চলিয়া যাও আফ্রিকার দেশের করলাম এই কইলাম বাড়ি নাই করে নাই ওই বেটিরে যদি তুমি দেখতে চাও ওই যদি পাইতে চাও ওই বেটি অনির জঙ্গলের ভিতরে ছাগলেরা রাখালি করে হজরতে শেখ আবদুল্লাহ আগে تعالی লাই দেখকুন আম ভাই এখন আমার সঙ্গে তোরা চলো ওই জঙ্গলের ভিতর আমি যাওয়া লাগব এই জায়গা রে মনসা কইলা রে আব্দুল ওই জঙ্গলের ভিতর আমরা ঢুকি না বড় বড় সাপ আছে আমরা ধ্বংস করিলাই হাতি আছে ধ্বংস করিলাই ওই জঙ্গলের ভিতর আমরা যাই না হযরতের শেখ আব্দুল আমি তো যাওয়া লাগব দেখা লাগব ওই জায়গা তাকিয়ে আব্দুল ওয়াহিদে রানা দিলা জঙ্গলের ভিতরে ঢুকিয়া মকসুদে मंजिल পর্যন্ত পৌঁছিয়া এখন আল্লাহর ব মধ্যে খানা ছাগল গুলায় গাছ খায় সাইর দারে দিয়া সাইটটা ফারাদে ফাঁরা দেবাল্লা বাগে ছাগল খায় না ফাড়া উল্টা কৰাবান্নী এই সময় দেখিয়া ইয়া তাইন তাক লাগি গেলা আল্লাহৰে বন্ধ দে নমা শেষ খুনিয়া খুন্দি আব্দুল আখিন জন্ন তোৰ মৰধ্যে তুমি আমার ৰফি কহি চাই জন্ন তোৰ মৰ তুমি আমাৰ বন্ধু বন চাই এই যে দা তুমি গীতৰ লাগি আহিলা আজ আব্দুল আহি দেখুন এই বেটি দেখা দা মাত থেকে আৰু আগে আকৌ কল চু ৰাখান আল্লাহ আজ ৰাতি শেখ আব্দুল আছিদে না দে শুন দে তুমি নমা চোৰ মৰ্দে দেখলাম চাগল একো লাই গালচ খাই চাই ৰ বাগে চাইটা বাকে পাৰা দে তাৰ কাৰণ

I'm on it.

বংশ কোনো সম্বোধন না করিয়া আমার রব্বুল আলামিন এই মান্দার কলর ভাই কারণ হইল মুসলমান ওই দুনিয়ার জমিনের মধ্যে এই মান্দার কলর সম্বোধন করিয়া কয় রে মুসলমান ওই দুনিয়ার জমিনের মধ্যে কলিমা ফনিয়া আমার দাদা মুসলমান আমার বাপ মুসলমান আমি মুসলমান নামে মুসলমান আমার মধ্যে যদি কর্ম তাকে না তাহলে আমি প্রকৃত মুমিন বনতে পারছি ও মুসলমান

আমার বইন আমার বুজুরগুল বুড়া লাগে নিহাস